সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তিনটি জিনিস দুনিয়াতে আমার সবচেয়ে প্রিয়। আহাব্বুল আশিয়া ইলাইয়া সালাসা, তিন জিনিস আমি নবীর কাছে দুনিয়াতে সবচেয়ে প্রিয়। এর মধ্যে এক নাম্বার হলো আত্তিব, সুগন্ধি আতর। এক নাম্বার নবীজির প্রিয় ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরওয়ারে দু আলম যে রাস্তা দিয়ে হাঁটতেন, একটু পরে কেউ আসলে বুঝতো মোহাম্মদ আরবি এই রোড দিয়ে গেছেন। কেমনে বুঝতো? মেশকের ঘ্রাণে, সুগন্ধিতে সবাই আন্দাজ করত নবী আরবি এদিক দিয়ে গেছেন। আল্লাহ নবীর ঘাম মোবারকের দিকে সাহাবীরা অপেক্ষায় থাকতো, পবিত্র ঘামের এক ফোঁটা ঝরলে সেইটুকু ঘাম নিয়ে তারা আতর মেশক হিসাবে ব্যবহার করত। এত সুগন্ধিময় যিনি, তার সামনে সুপারিশের জন্য এই বিড়িওয়ালা মুখ লইয়া কেমনে দাঁড়াইবেন? কথা বলেন না কেন? হ্যাঁ, হাসরের ময়দান কি সুপারিশের কোনো নিয়ম কানুন নাই? অনেকেই না না নিয়ম কানুন না, অনেকেই বুঝছে আমি আমার গুনাহ আমি করতে থাকি, নবী আছে গেলেই জান্নাত। আরে বাপরে, এটা কে বললো বলেন? আপনি কইছেন তো কে কইলো জিগান? আপনি নাই গ্রামের, আপনি জিগান না কেন? কথা বলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুপারিশ করবে, এটার কি কোনো নিয়ম কানুন নাই? কথা বলেন না, কোন আইন কানুন আসেনি তো? তাইলে অবশ্যই আইন কানুন আছে, অবশ্যই নিয়ম কানুন আছে। নিয়ম কানুন থাকবে না কেন? বিধিনিষেধ থাকবে না কেন? নবী বুঝি বলছে, উম্মত তুমি মৃত্যু পর্যন্ত আল্লাহর নাফরমানি করতে থাকো, আমি তোমারে বেহেশত দিব, এটা নেই সুপারিশ। তা আপনারা কি বুঝলেন? অনবরত মিথ্যা, অনবরত অন্যায়, এটা তো ঠিক না বাবা, এটা তো ঠিক না। আপনাদের কাছে আমি অনুরোধ করলাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ত তো আসিল ওমর ফারুক ভাইয়ের কারণে, মানে নরম কইতাম, ফাইলামে তো না, শক্ত হয়ে গেছে, মাফ করে দিয়ে, মাফ করে দিয়ে। আল্লাহ তাআলা আমাদের দিল বদলায়। কিন্তু চারদিকে তাকাইয়া নবী দেখে, হায় হায়, মানুষের মধ্যে সমস্ত নাফরমানি 16 আনা, চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, মদ, জুয়া, খুন, ধর্ষণ, নারী নির্যাতন, ছিনতাই, রাহাজানি, কুফর, শিরিক, মূর্তি পূজা, সব 100 100। ঠিক না? যখন নবীজি কালেমার দাওয়াত শুরু করছেন তখনকার পরিবেশটা কেমন ছিল?
সকলেই কি জঘন্যতম পাপে লিপ্ত। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভীষণভাবে চিন্তিত হয়ে গেলেন, হায় হায় আমি কেমনে শুরু করুম, কোনান দিয়ে ধরুম, আগে কে আগে চোরেরে ঠিক করবো না ডাকাইতেরে আগে ঠিক করবো, কোন দিক দিয়া ধরবো লাইন, সব তো পাপে ভরা, জাহিলিয়াত, অন্ধকার। তো এই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিন্তা, পেরেশানি, মনে হয় যেন কোমর বাঁকা হয়ে যাচ্ছে, অর্থাৎ টেনশনে, মানে বুঝাইতে চাইতেছে একদম অস্থির হয়ে যাচ্ছে নবী, আহা আমি কি করব। আবার আল্লাহ বলে দিছে ফাস্তাকিম কামা উমিরতা, আপনাকে যে আদেশ করছি এক চুল নড়বেন না, আপনার মেহনত চালায় যাবেন, সুখে দুঃখে আপনারে মূল্যায়ন করুক আর অবমূল্যায়ন করুক, পাথর মারুক আর ঢিল মারুক, আপনার জিম্মাদারি থেকে আপনি এক চুল নড়বেন না। এবার পেরেশানিটা বুঝি, একে তো সদর বদর মানুষ বেশি সব, আবার কইছে লড়ন সরন যাইতো না, করতেই হবে এটা। তাহলে কেমন ভারী বোঝা নবীজির কাঁধে। তো আল্লাহ তাআলা বলছে, বন্ধু আমনে কাজটা শুরু করেন, সিদ্ধান্ত নেন, করবেন, আপনি শুরু করেন, আপনার কাজটাকে সহজ করার জন্য যা যা প্রসেসিং করতে হয় সব আমি আল্লাহ করে দেব। এই এক নাম্বার, আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি আপনার দিল, আপনার ভেতর অন্তরাত্মার ভিতরে ঈমান, ইলম, হিকমত, তাকওয়া, বীরত্ব, হিম্মত, ইস্তেকামাত, আর্থিক যত অন্তরের আভ্যন্তরীণ যত গুণ দরকার আমি সব আপনার অন্তরে 16 আনা ভরে দেব। আলাম নাশরাহ লাকা সাদরাক, আপনার দিল খুলে দেব, দেখবেন আপনি জমিনে বসে আরশে আজিম দেখবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখছেন মদিনার জমিন, এখানে পাথরের আঘাত থেকে আলো বের হইছে। নবী বলছে, এই আলোতে আমি দেখতেছি রোম মুসলমানদের হাতে বিজয় হবে। কোথায় মদিনা, কোথায় রোম, ইটালি, এভাবে দেখছে। তার মানে আল্লাহ তাআলা তার দিল প্রশস্ত করে দিয়েছেন। ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী কাদা যাহারাক। আল্লাহ বলে, যে বোঝা আপনার কাঁধে চাপছিল, আপনার কোমর বাঁকা করে দিছিল, আমি নিজে আপনার সেই বোঝা হালকা করে দিয়েছি। অর্থাৎ আপনি শুরু করছেন, ইমানদার হইতে শুরু করছে, একজন দুইজন তিনজন করে করে মুসলমান হচ্ছে, আপনার বোঝা হালকা হইতেছে, লোক আপনার দিকে আসতেছে, করতে থাকেন, বলতে থাকেন, একদিন দেখবেন 20 বছরের মাথায় আমি আল্লাহ বললাম, আল্লাহ জানায় দিছে, এই অল্প কয়দিন পরে মক্কা বিজয় হবে। এরপরে দেখবেন 20 বছরে মুসলমান হইছে যা, এক বছরে 6 মাসে 3 মাসে তার চাইতে বেশি দলে দলে ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, দলে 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 মানুষ আল্লাহর কোরআনের দিকে, দ্বীনের দিকে, আল্লাহর দ্বীনের দিকে ঢুকতে থাকবে। এই আল্লাহ বলেন, আমি আপনার বোঝা হালকা করে দিয়েছি। বিষয়টা তো আমি আছি, আমনেরে ছাইরা দিয়া মাঠে আমি তো গেছি কেন, কথা বোঝেন নাই? আমি তো আছি বন্ধু, আমি আছি। 3 নাম্বার, ওয়ারাফা'না লাকা যিকরাক। বন্ধু, আমি জানি সারাদিন আপনারে অনেকে ব্যঙ্গ করে, বিদ্রুপ করে, আপনারে কখনো বলে পাগল, কখনো বলে কবি, কখনো বলে জাদুকর, কখনো বলে নির্বোধ আহমক ইত্যাদি ইত্যাদি কত মন্দ সন্দ কয়। আপনার দিলটা ভাঙ্গা যায়, মনটা কষ্ট লাগে। আপনারে বলি বন্ধু, ওয়ারাফা'না লাকা যিকরাক, এই সমস্ত মানুষের এই সমস্ত শব্দ দিয়ে আপনি ঘাবড়াবেন না, বরং আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমার সমস্ত মখলুকাতের ঊর্ধ্বে আমি আল্লাহর পরে সর্বোচ্চ মর্যাদা সম্মান আপনার আমি উঠায় দেব। এই জন্য মেরাজে নিয়া আরশে আজিমের উপরে উঠাইয়া আল্লাহ বলছে, দোস্ত নিচের দিকে একটু তাকান। নবী নিচের দিকে চারিদিকে তাকাইছে। উঁচা জায়গায় যত উঁচা উঠে তত চারদিকে বেশি দেখা যায়, বুঝেন নাই? কুমিল্লা জেলায় যখন সর্বপ্রথম 6তলা বিল্ডিং হইছে আমাদের কুমিল্লায় সালাউদ্দিন হোটেলের পাশে প্রথম, আমরা তখন স্কুলে 4-এ বা 5-এ পড়ি। আমরা এই প্রতিদিন বিকালে চাইতে যাইতাম 6তলা বিল্ডিং, আর দারোয়ানের কাছে বলতাম, ভাই ভাই কিন্তু ছাদে উঠো।
মানে ছাদে উঠানো লেগে এটা রে এত বাটারের কাছে করে কাকুতি মিনতি করতাম, ভাই কদ্দুর কদ্দুর উঠতে দেন না, ছাদে উঠে। তারপরে ছাদে উঠে একটা দৌড় দিয়ে দেখা আবার বন্ধুদের কাছে পরের দিন গল্প করতাম যে আবার ছাদে উঠছি। তাহলে উঁচা উঠলে চারদিকে দেখা যায়। আল্লাহ তাআলা আরশে আজিমে তুলে বন্ধুকে বললেন, বন্ধু এবার দেখেন আমার গোটা মখলুকাত আপনার কদমের নিচে, আপনার মর্যাদা সবকিছুর ঊর্ধ্বে। বাদ আজ খুদা বুজুর্গ তুই কিসসায়ে মুখতাসার। আল্লাহর পরে সমস্ত সৃষ্টির উপরে আপনার সম্মান। সুবহানাল্লাহ। আপনার মর্যাদা আমি উঠাই দিছি। আল্লাহ মহব্বত করে বলছে, মহব্বত করে, বন্ধু ওই যে আজান দিচ্ছে শুনেন তো, দেখেন দেখেন আজান দিচ্ছে দোস্ত শুনেন, এ দেখেন আমার নাম বলে, একটু পরে আপনার নামও বলে। ওই যে মুয়াজ্জিন একামত দিচ্ছে দেখেন তো, আমার নাম বলে, আপনার নামও বলে। ওই যে নামাজি ব্যক্তি যে দেখেন বইছে আত্তাহিয়াতু পড়বে এখন, দেখেন খেয়াল রাখেন, আপনার আত্তাহিয়াতু পড়ে আমার প্রশংসা করে, একটু পরে আপনার নামও কইবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এই যে দুরূদ শরীফ পড়বে। ওই যে কবরের দিকে তাকায় দেখেন দোস্ত, কবরে ওই মুনকার নকির প্রশ্ন করতেছে লোকটারে, দেখেন কি কয় শুনেন, আমার নাম কয়, আপনার নামও কয়। সুবহানাল্লাহ। আজানে আমি আপনি, একামতে আমি আপনি, নামাজে আমি আপনি, ওই কবরের প্রশ্ন তো দেখেন আপনি আমি। যেখানে আমি আল্লাহর আলোচনা, সেখানেই আপনি বন্ধুর আলোচনা। ইদা যুকিরতু যুকিরতা মাই ওয়া রাফা'না লাকা যিকরাক। আমরা নবীর দুশমন না, আমরারে যারা গালি দেয়, আমরা যারা কয় আমরা নবীর দুশমন, আমরা ওয়াহাবি, আমরা নবীর আশেক না। আমরা জানি দোস্ত তুই কি আশেক, আমরা জানি। হাসরের ময়দানে ফায়সালা হবে। জীবনের এই 43 বছর আজীবন নবীর মেসওয়াক করে গেলাম, দাড়ি টুপি রাইখে গেলাম, হালাল খাওয়ার চেষ্টা করলাম, বউ বাচ্চারে পর্দায় রাখতে চেষ্টা করলাম, জীবনে কোনোদিন টেলিভিশন ঘরে ঢুকাইলাম না, জীবনে কোনোদিন চেষ্টা করছি রসুলের সুন্নত আমল করতে। আমি কেন নবীর দুশমন হব?
আমি নবীর দুশ্মন, আমি জিলাপির দুশ্মন হইতে পারি, নবীর দুশ্মন না। আমি বিরিয়ানির দুশ্মন হইতে পারি, নবীর দুশ্মন না।